আমি তেলটা উঠে দিলে
হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে। কিন্তু প্রথমত দেখো এই ঘ্যাটকল করেছে, আর সবথেকে একটা বড় সারপ্রাইজ ভাতের তল থেকে বের করছে। দেখো আমার বউ ডিম ভেজেছে। তোমরা কীরকম কেউ ভাজতে পারবে? এটা ডিম ভাজা, এটা আমলেট না পোচ না ডিম, কে জানে।
একটু আম তেল দাও, তারপর বলছি এটা কি। বেশি হয়ে গেলে দিয়ে দাও।
অ্যাকচুয়ালি গেছিলাম আজকে কাজে বেরোতে পারিনি, সবে আসলাম। শ্বশুরমশাইকে নিয়ে গেছিলাম একটু হসপিটালে দেখাতে। এখন খেয়ে দিয়ে যাবো ভোট দিতে, এখনও দিতে পারিনি, আমাদের এখানে ভোট হচ্ছে। তাই এসে দেখি কচুর লতি, কচুর সব তাগিয়ে তাগিয়ে আছে লতি থোর। আজকে দুর্দান্ত ফাটাফাটি খাবার, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে।
এরা আমার খাওয়া দেখতে পায়।
না না, তোমাদের খাওয়া দেখবো কি করে?
একটা বড় পিস একটা আমি তুলে রেখে দিয়ে।
কটা ভাত মেখে দাও, তোমার আলু মাখা আম তেলের ভাত, কমসে কম ওইটা দিয়েই আজকের খাওয়াটা পূর্ণ করি।
2 কিলো তেল ঢেলে 2 কিলো তেল ঢাললে তো ভাত খাওয়াই। দেখছিস কোন জীবনের ডিম খাচ্ছি আমি।
আমি আর বলতে কিছু চাই না।
বাসি বাসি কিনে।
কেটে করে নিয়ে আসলাম। তাহলে আমতের আলু দিয়ে ভাত, এটা আজকে লাস্ট খাবো, লাস্টের দিকে কচুর লতিটা দিয়ে খাই। সব উল্টো পাল্টা হয়ে গেছে খাওয়া, সবই ঠিক এখন, কোনোটা বেঠিক না হচ্ছে বিষয়।
না না, মিষ্টি তাহু।
চিংড়ি মাছ দিয়ে লতি, সুপার হয়েছে।
Super duper.
তুই আম ভাত তোকে শেষ কর।
এত চিংড়ি এসছে আজকে, ফার্স্ট তিনখানা চিংড়ি পেয়েছি। একটা মুখে গেছে, একটা একটা নিজ্ঞাত দেখেনি, দেখলে পর নিয়ে নিত।
আমি তো বাবা। বাবা আপনি গেছে।
তোমার ভাত আজকে ছেলের থালায় থাকলে পিঠের চামড়া আমি যদি ওদের আবার একটু বুঝিয়ে দিতেছে তো, ওটা আবার অন্য কোনো না যায়।
না না বলে
হ্যাঁ, সব নিবে না বাবা, একটা কথা বলে।
দুটো ভাত খেতে সব লাগে।
এই ছেলের ভাতও তুমি খাবা, আম ভাত। আমি বললাম চালের আমি একটা চালও ফেলবো না।
আর এই ডালটা খাবো এই জন্য, এত সুন্দর ডিম ভেজেছে আমার বউ, তোমরা দেখো কমেন্টে জানাবে কে কিরম ভাজে এত সুন্দর।
না বাবা, ছিঁড়ে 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 নেবে।
তোর মানে আমি চাই না বুক্কার মা তোর
ডিম দিও তো, অত বড় ডিমটা খাওয়ার কি দরকার? একা একটু ডিম দাও, ডাল দিয়ে খাবো।
নিয়ে তো খাওয়া গেছে তাই না?
আমি তো খাইনি ডিম, তোমাকে তো সব দুটো ডিম ভেজে দিলাম।
দেখতেই পাচ্ছি ডিম।
আমার নিন্দা করে আবার আমার ডিম খাবে?
তা তোমার এত বড় বড় ডিম ভেজেছে এত সুন্দর যে পৃথিবী দেখা যাচ্ছে, তা নিন্দা করা কি আছে? আমি তো সুনাম করলাম যেরকম ডিম কে ভাজতে পারে।
ভালো।
মা তুমি তো ফাটাফাটি বাজতে পারো।
ফাটাফাটি ভেজে কি করবো? আমি খাবো, আমি আমার মতো ভাজি। কে জানে যে বাড়ি ঢুকে যাবে, একা একা খেয়ে দুটো। তারপর করে বাড়ি ঢোকার দরকার কি ছিল? 2 মিনিট পরে ঢুকলে যার যেত।
খাও।
দুটো ডিম ভাজতাম, ডবল ডিমের মামলেট আর ভাত। আহ, আর তোমার শান্তি নেই জীবন দুটো খেয়ে।
কাউকে বলতে তুমি ডিম ভেজেছো, রাস্তার সব লোক চলে আসবে না।
এই সব লোককে একটা ডিম হবে?
খেয়ে শেষ করতে হবে না, ভাত খা।
মা তো ভাগেই পাবে না।